মার।
এই আমার রিভাইভ দে, রিভাইভ দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাভের কাছে চলে গেছি।
এই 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 এদিক তাকা। তোরা আমার কোচিং এ পড়িস না, সিরাজে কোচিং সেন্টার?
হ্যাঁ হ্যাঁ স্যার,
তোরা তো আমার ছাত্র রে, এখানে কি করিস ফোনে? আরে হ্যাঁ,
স্যার ওই অনলাইনে ক্লাস করতেছিলাম।
অনলাইনে ক্লাস করতো, গেম খেলতেছো, অনলাইনে ক্লাস করতেছো।
না স্যার, এই যে দেখেন অনলাইনে ক্লাস দেখেন।
আইসো আইসো, তোমরা কোচিং এ আইসো, বিকালবেলা আসিস দুজে দুটা দিন দেখি। আয় বিকালবেলা আয়, তোকে দেখতেছি আমি, আয় বিকালবেলা আয় কোচিং এ।
আজকে মনে হয় কোচিং গেলে ঠাপাবেন রে শালা, সিধাই যে শালা খেপে গেছে।
খরস ড্রাইভেন্দ্র কটখুরা কট অকট ছিরুপুর কট।
আমাদের দেশের জাতীয় জাতীয় পশুর নাম কুকুর। আমাদের দেশের জাতীয় মাছের নাম পাঙ্গাস। আসসালাম আলাইকুম সিরাজে স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি তোকে বন্ধু নাকি রে? হ্যাঁ, সালাম দিয়ে আবার নাম ধরে ডাকতেছিস?
স্যার
তোকে বাপের বয়সে চাচার বয়সে আমি বন্ধু মনে করিস নাকি তোমরা? হ্যাঁ হ্যাঁ, কথাটা মনে রাখিস।
স্যার সলি
আরে তোরা সব আসিস রে?
হ্যাঁ আমরা আছি।
আর তাহলে আমি নাম ডাকা শুরু করলাম। এই মকসেদ আছেন নাকি রে?
হ্যাঁ স্যার আছি।
এ এ মন্টি আছেন নাকি রে? এ চেতন আছিস? এ পুটি আছিস রে?
জি স্যার আছি।
ও সবদুল,
হ্যাঁ হ্যাঁ স্যার আমি এখানে।
মকবুল,
সিরাজে স্যার আছি।
আবার সিরাজি,
স্যার ভুল হয়ে গেছে, খালি নাম বাইরে হয়ে যায় স্যার।
তোর চরম আকারে ফিসা লাগবে রে, তোর ফ্যাশনের অভাব। হ্যাঁ রে মকদুল আর সবদুল,
হ্যাঁ স্যার।
জি স্যার।
এ তোরা পিছনে কে রে?
হ্যাঁ স্যার, জায়গা পাইনি, দেরিতে আসছে তো জায়গা পাই।
ওই দেখলাম তোরা রাস্তার ধারে বসে অনলাইনে ক্লাস করতেছিলি বলে, দেখি কিরম ক্লাস করতেছিস, আর তোকে মেধা যাচাই করবো।
হয় স্যার হয়।
আয় সামনে আয়।
আজকে মনে হয় সিরাজে দিবেন রে।
এ এ এ এ এ পিছনে যা, পিছনে যা, পিছনে যা, যা করবি পিছনে যা কর, যা।
এই শালা আর শালি দুটো খালি লেগে যায়।
পিছনে যা। এ বয়। হ্যাঁ রে মকবুল, তোর দেখলাম ওই রাস্তার কোলে অনলাইনে বলে ক্লাস করতেছিলি,
জি স্যার। হ্যাঁ স্যার, এই শালাও করতেছিল।
দেখতেছি ওর পরে দেখতেছি আগে তোর দেখিনি, তোর মেধা যাচাই করিনি আমি, তুই কিরম পড়া পড়তেছিলি।
প্রশ্ন টশ্ন করবেন না।
প্রশ্ন করবো মানে যেতে প্রশ্ন করছিস তুই প্রস্তুতি নে। তাহলে মকবুল এই প্রশ্ন করতেছিস উত্তর দে।
জি স্যার। কোন স্যার?
আচ্ছা কত ওই নেপালের প্রধানমন্ত্রী যে হেলিকপ্টারে পলাইছিল, ওই হেলিকপ্টারে তেল কয় লিটার ছিল?
কি প্রশ্ন বাড়া। ওই আমার আব্বুর মোটর সাইকেল থাকে দশ লিটার, ওতে আর কয় লিটার হবে? পাঁচ লিটার হবে।
তাই নাই? তুমি এবারাই পড়ছো, হ্যাঁ হেলিকপ্টারে পাঁচ লিটার তেল থাকে, তোমার টাকা ফিসিয়ে নিয়ে আমি, তারপরে অন্য কথা। হুম, হুম হুম এ সবদুল, এবার কিন্তু আমি তোর প্রশ্ন করতেছি, ঢক করে উত্তর দিস।
হ্যাঁ স্যার। হ্যাঁ করেন। আচ্ছা
তুই এবার ওই ওর মতো উল্টো পাল্টো উল্টো দিয়ে কষা খাইস নি। তাহলে ক, মুরগিতে ডিম পারে মোরগে পারে না কে?
স্যার, আমারও একখান প্রশ্ন আছে।
ক কি প্রশ্ন?
ম্যাডাম প্রেগনেন্ট হয়, আপনি হন না কেন?
আরে মন্টি, ও মকসেদ, এ তোকে কি লীলা চলতেছে রে? এনে স্যার বসে রয়েছে, খেয়াল করতেছিস না? এটা কি পাঠশালা না প্রেমশালা রে? রোমান্টিক এসব কি ফ্যাশন কি তোকে দোয়া লাগবে নাকি রে?
স্যার ওর আমার মনে ধরেছে, ওর সাথে আমার বিয়েটা দিয়ে দেন। আমার আব্বা মার কাছ থেকে ওর সাথে আমার বিয়েটা দিয়ে দেন।
আমার কোচিং সেন্টারে এসে প্রেম প্রীতি ভালোবাসা, আবার কয় কি ডাইরেক্ট বিয়ে? ওটা তো সাহস টুক কি রে? হ্যাঁ, তোমার প্রেম প্রীতি ছুটাবো না আমি, দাঁড়াও, তোমার বাপ মার কাছে যাচ্ছে কোচিংটা শেষ করে নি। তা পড়াশোনা তো তো খুব ঢক করে করে আসিস তোরা, প্রশ্নের উত্তর কই একটা, তোরা অ্যান্সার this আর একটা। যাই হোক, হাজার হলেও তোদের টিচার বাপের মতো নাকি, সম্মানীয় ব্যক্তি, তোদের তো সুখ দুঃখ আমি বুঝি নাকি। তাহলে ওই মারামারি ভালোই হলো, তোদের একটু বিনোদন দি নাকি।
জি স্যার।
গান পারিস? কেউ গান পারিস?
স্যার আমি গান পারি।
গান পারিস?
হ্যাঁ স্যার।
আর ঠিক আছে, তাহলে এটা স্কিল ধর, ধরে গান গা, মেলা দিন গান শুনি নে, একটু মন টন ভালো করে, তোদের মন টন একটু ভালো থাকে। হ্যাঁ শুরু কর।
রসে ভরা যৌবন তোর লাইগা বানাইছি।
খা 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 ওরে চুষে চুষে খা, ওরে গিলে গিলে খা, খা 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 ওরে চুষে চুষে খা, গিলে গিলে খা।
আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা,
তাহলে মকবুল, আনন্দ ফুর্তি তো ভালোই হলো, ড্যান্স ম্যান্স ভালো হলো, তোকে শরীর মরীর চাঙ্গা হয়ে গেল নাকি?
স্যার।
তাহলে শেষে একটা প্রশ্ন করি, ছুটির বেলাও হয়ে গেল, তে ঢক করে উত্তর দিস কিন্তু।
জি স্যার।
আচ্ছা কত দেই? নয়শো তেরো ছয়শো পঞ্চান্ন কত হয়?
আড়াইশো।
স্যার ও শালা ভুল করছে, একশো পঁচিশ মনে হয়,
তোমার আমি করতে কয়েছি
একশো পঁচিশ স্যার।
একশো পঁচিশ। তোদের আমি আজকে না অফিসে আমার ভাত হজম হবে না তো, ওই বাড়ি গেলে এই রাগ আবার বড় উপর ঝাড়বো না, তার আগে তোর ঝাড়ে নি। দাঁড়াস দাঁড়াস, আজ তোর না অফিসে আমি ভাত খাবো না, না বাড়ি দাঁড়া, তোর আগে অফিসে নি রে। হ্যাঁ তুই কি মনে করছিস এই পুকুরে লাফ মারি তুই বেঁচে যাবি নি? হ্যাঁ এ কই রে, এ দাঁড়া, তোর আগে আমি ফিসে নি। ও তোর না ফিসে ভাত খাবো না, ওরে তোর না ফিসে ভাত খাবো না আমি। এ কই রে, হাতের কাছে কিছু পাচ্ছি না কেন? তো খাইতে দিয়ে ফেসবো। হুম আসিস তুই পড়তে আসিস।